গত বছরের মতো এবছরও আমি একটি বিপদের সম্মুখীন হলাম আমার খামারে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত শনিবারে আমি গিয়েছিলাম আমার একটি বিশেষ কাজে আমার বাবার বাড়িতে। তো সেখানে যাওয়ার আগে আমি আমার সবগুলো মুরগিকে, ছোট বড় যতগুলো মুরগি আছে সবগুলোকে ভ্যাকসিন, কৃমিনাশক প্লাস হচ্ছে ঠান্ডার কোর্স কমপ্লিট করে দিয়ে তারপর আমি গিয়েছিলাম যেন কোনো সমস্যা না হয়। কিন্তু তারপরেও আমি এই সমস্যার সম্মুখীন হলাম। আমার মুরগিগুলো হচ্ছে ঠান্ডায় আক্রান্ত হয়েছে এবং অনেকগুলো মুরগি মারা গেছে। আমি আসলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে একটি বিশেষ কারণে, বিশেষ জরুরি কাজে। তো সেখানে যাওয়ার দুই দিন পর আমাকে আমার বাসার যে আপা আপা কাজ করে উনি ফোন দিয়ে বলে যে আমার চার পাঁচটা মুরগি মারা গেছে এবং অনেকগুলো মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়েছে। তো আমি রাতারাতি চলে এসেছি। আমার এখানে আসার পর রাত বারোটা বা সরি রাত দশটা বাজে। তারপর আমি রুমে গিয়ে যা দেখলাম সেটা দেখার জন্য আসলে আমি প্রস্তুত ছিলাম না, কারণ আমি প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করে আমি মুরগি পালন করছি, তারপরেও যে এরকম বিপদ হবে আমি আসলে কখনো ভাবিনি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্য করে। হয়তো আমার এই মানে ক্ষতির মাঝেও আল্লাহ আমার মঙ্গল লিখে রাখছে। আমি এটা স্বীকার করি, মানি, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তো সবারকে একটাই অনুরোধ করব, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারের এবং আমার হালাল রিজিক, হালাল ব্যবসায় যেন আল্লাহ বারকাত দান করেন। আমিন।